তাহলে চলো এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি আমরা। এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স, তাহলে এক্স কিউব, এটার সঙ্গে আবার এটা, তাহলে আমরা কি লিখতে পারি বলতো? প্লাস 3x square. তাহলে প্রথম পদের কাজ শেষ হয়ে গেল। এবার দ্বিতীয় পদের কাজ করি। তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস 2x square. আবার আমরা এটার সঙ্গে এটা করি, তাহলে প্লাসে প্লাসে প্লাস, 3 দুগুণ 6x। তাহলে এটার কাজ শেষ হয়ে গেল। এবার আমরা তৃতীয় পদের কাজ করি। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, থ্রির সঙ্গে এক্স গুণ করলে 3x। আবার এখানে আছে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে 3 ত্রিকে 9। এখন দেখি কত হয়। তাহলে এখানে এক্স কিউব, দেখি তো এখানে আমাদের কোনো কিছু যোগ বিয়োগ করা যায় কিনা। দেখো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে তিনটা, এখানে দুইটা, তাহলে 3 আর 2 কত হচ্ছে? তার মানে 5x square. আবার এখানে দেখো 6টার থেকে বাদ দিতে হবে কয়টা? তিনটা, তাই না? তাহলে কয়টা থাকে? তিনটা। আর এখানে পড়ে আছে কি 9। এটাই হচ্ছে তোমাদের আনসার। দেখো এই 20 নম্বর অঙ্কে এখানেও তিনটা পদ আছে, আবার এখানেও তিনটা পদ আছে, কোনো সমস্যা নেই। আমরা আগের মতোই এই প্রথমটাকে দিয়ে আমরা এই তিনটার কাজ করব, তারপরে দ্বিতীয়টাকে দিয়ে, তারপরে 3 নম্বর পদটাকে দিয়ে করবো। তো চলো কাজটা শেষ করি আমরা। তাহলে এখানে প্রথমে আছে কি দেখো এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার কার সঙ্গে গুণ করবো? বি স্কোয়ার। তাহলে আমরা গুণ করি, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার। এখন এটাকে আবার পরবর্তীটার সঙ্গে আমরা গুণ করব, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস। এখন এখানে আছে এ দুইটা, এখানে আছে একটা, তাহলে কি হবে? এ কিউব, তাই না? এ কিউব বি। বুঝতে পারছো তো? ওকে, তাহলে চলো এখন আমরা দেখি, তাহলে এখানে কি হয়ে গেল? এ কিউব বি। এখন আর একটা পড়ে আছে, তাহলে এখানে ছিল দুইটা, এখানে ছিল দুইটা, তার মানে স্কোয়ার আর স্কোয়ার কি হবে? 4। তাহলে আমার প্রথম পদের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় পদের কাজটা করব। তাহলে এটাকে দিয়ে আবার এই তিনটাকে করতে হবে কিন্তু। তাহলে চলো এখানে কিছু না মানে কি মনে মনে প্লাস আছে, তাই না? তাহলে আমরা চলো করি, তাহলে এখানে প্লাস এ আর বি আছে এখানে একটা, এখানে আছে দুইটা, তার মানে এ বি কিউ। আচ্ছা এই মাইনাস আর প্লাস, তাহলে কি মাইনাস এ আর এ গুণ করলে এ স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার। আচ্ছা তাহলে এটাও শেষ। এবার আমরা এটার সঙ্গে এটা গুণ করি, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এখানে আছে এ একটা আর এখানে আছে দুইটা, মানে এ কিউব, আর পরে আছে কি বি। তাহলে এই পদের কাজ শেষ। এবার আমরা এই পদের কাজটা করব। তাহলে দেখি এখানে কি হয়। দেখো এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার বি 4। আবার দেখো এখানে প্লাস, এখানে মাইনাস, তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে বি একটা, তার মানে তিনটা, অর্থাৎ এ বি কিউব। তারপরে দেখো এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে এখানে প্লাসে প্লাসে প্লাস এ স্কোয়ার আর বি স্কোয়ার। তাহলে এখন দেখি আমরা এটাকে কাটাকাটি করা যায় কিনা, কি কি আছে আমরা একটু দেখি। আচ্ছা দেখো তো এখানে, দেখো এখানে কিভাবে কাটতে পারি আমরা।
দেখো তো এখানে A square plus A square minus আছে, তাই না? A cube B minus A cube B plus আছে। আচ্ছা, এরপরে দেখো তার কোনটা কোনটা কাটা যায়, A B cube plus A B cube minus। তাহলে এখানে কি পড়ে আছে দেখো তো, A4 plus B4 plus A square B square। তাহলে আমরা লিখে দিই, তাহলে A4 plus B power 4 plus A square B square, এটাই হচ্ছে অ্যান্সার। চলো আমরা পরবর্তী অঙ্কটা করি, 22 নম্বর অঙ্কটা করি। তাহলে এখানেও তিনটা পদ, এখানেও তিনটা পদ। তাহলে আমরা প্রথমে এ কে দিয়ে এই তিনটাকে করে নিই। তাহলে এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাস এটার সঙ্গে এটা, অর্থাৎ A B plus A C. তাহলে এটা শেষ। আবার এটা দেখো, তাহলে plus A B plus B square plus BC, এটাও শেষ। এবার আমরা সি দিয়ে করি, তাহলে প্লাস এ আর C, AC plus B R C, BC plus C R C গুণ করলে কি হচ্ছে সি স্কোয়ার। তাহলে এখন আমরা দেখি এখানে কি কি হয়। তাহলে এ স্কোয়ার, এখন দেখি আমরা এ বি কয়টা আছে, তাহলে এ বি আছে একটা, এখানে আছে একটা, তাহলে দুইটা, তাহলে আমরা লিখি প্লাস 2 AB plus, দেখো তো এখানে বিসি আছে কয়টা, বিসি আছে দুইটা, তাহলে আমরা এখানে লিখতে পারি 2BC। দেখো তো এখানে এসি আছে কয়টা, দুইটা, তাহলে আমরা লিখতে পারি 2AC। আর এখানে পি স্কোয়ার আছে, আর কি করে আছে সি স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে লিখে দিলাম বি স্কোয়ার প্লাস সি। এখন তুমি এটাকে সাজিয়ে লিখতে পারো, তুমি যদি চাও আমি সাজিয়ে লিখবো, তাহলে এখানে লিখতে পারো যে A square plus B square plus C square plus 2AB plus 2BC plus 2CA অথবা এসি। তুমি এখানে সিএও লিখতে পারো, এসি লিখতে পারো, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে তোমার এই অঙ্কের অ্যান্সার। 23 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, তাহলে কত হবে বলতো? X4, right? X4, ওকে। তাহলে এখানে কি আছে দেখো, এখানে আছে, আগে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে আমরা দেখব মাইনাস। এখানে আছে একটা এক্স, এখানে আছে দুইটা, তার মানে এক্স কিউব আর ওয়াই পড়ে আছে। এবার এটা, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, আমরা কি লিখবো? Plus x square y square. তাহলে আমার প্রথম পদ শেষ। এবার দ্বিতীয় পদ, তাহলে এখানেও প্লাস, এখানেও আগেও প্লাস, তাহলে প্লাস, তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে এক্স কিউব ওয়াই। এখন দেখো এখানে কি আছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, এক্স দুইটা মানে স্কোয়ার, ওয়াই দুইটা মানে ওয়াই স্কোয়ার। এখন দেখো এখানেও প্লাস, এখানেও প্লাস, তাহলে এক্স ওয়াই কিউব, এখানে ওয়াই ছিল স্কোয়ার, এখানে ছিল একটা, তাই না? তাহলে কটা হলো গেল? তিনটা, মানে কিউব। এবার আমরা ওয়াই স্কোয়ার দিয়ে তিনটাকে করি, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। আবার দেখো এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে আমি কি লিখবো মাইনাস। এখন এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে এক্স ওয়াই, তাহলে আমি কি লিখবো এক্স ওয়াই কিউব। কেন বলো তো, এই যে এখানে আছে ওয়াই একটা, এখানে আছে দুইটা, তাহলে কিউব হয়ে গেল। এরপরে দেখো এখানেও প্লাস এখানেও প্লাস, তাহলে প্লাস আর দুইটা, এখানে ওয়াই এখানে দুইটা ওয়াই, তার মানে কি ওয়াই ফোর। আচ্ছা এবার দেখি আমরা এখানে কোনো কিছু কাটাকাটি করা যায় কিনা। দেখো তো, দেখো এখানে আছে এক্স কিউব ওয়াই, এখানে আছে x cube y, plus minus কেটে দিলাম। এখানে আছে প্লাস একই জিনিস, এখানে আছে মাইনাস একই জিনিস। দেখো তো আর কিছু কাটাকাটি করা যায় কিনা। তাহলে এখানে আছে কি আছে দেখো এক্স ওয়াই কিউব, এখানে আছে মাইনাস এক্স ওয়াই কিউব, তার মানে এটা কাটা যায়। এখন পড়ে থাকে কি, তাহলে এক্স ফোর, তাহলে এখানে পড়ে আছে হচ্ছে x four plus x square y square plus y four. এটাই হচ্ছে তোমাদের 23 নম্বর অঙ্কের অ্যান্সার। এই 4.1 প্রশ্নমালার তোমার সর্বশেষ যে অঙ্কটা আছে, অর্থাৎ প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে যে অঙ্কগুলো বলেছিল তার মধ্যে সর্বশেষ যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে তোমাদের 24 নম্বর অঙ্ক। এখন এই 24 নম্বর অঙ্কটা চলো আমরা শেষ করার চেষ্টা করি। এখন এটা যখন সমাধান করব তখন আগের নিয়মে তুমি করবে, এটাকে দিয়ে এই তিনটা পদকে করো। তাহলে এখানে আছে ওয়াই স্কোয়ার। দেখো এখন আমি যদি ওয়াই স্কোয়ারটাকে ওয়ানের সঙ্গে গুণ করি তাহলে কি হয়, ওয়াই স্কোয়ার ওকে ওয়াই স্কোয়ার মানে যা ছিল তাই হয়। আবার এটাকে তুমি কি করবে, এখানে ওয়াই এর সঙ্গে গুণ করবে, তাহলে এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তাহলে কয়টা হয়ে যাবে ওয়াই কিউব হয়ে যাবে। এটাকে আবার তুমি শেষটার সঙ্গে করবে, অর্থাৎ তুমি এখানে ওয়াই স্কোয়ারের সঙ্গে করবে, তাহলে এখানে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হয় ওয়াই ফোর হয়, তাই না? তাহলে প্রথমটার কাজ শেষ। আবার তুমি সেম ভাবে ওয়াই দিয়ে কাজ করবে, তাহলে ওয়াই কে ওয়ান দ্বারা গুণ করো, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস ওয়াই ওকে ওয়াই, তারপরে দেখো এখানে কি আছে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তারপরে দেখো এখানে আছে মাইনাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হয় ওয়াই কিউব হয়। তোমরা আবার দাগ দিও না, হ্যাঁ তোমাদের বোঝানোর জন্য আমি জাস্ট দিয়েছি, তোমরা আবার এটা দাগ দিতে যেও না। আচ্ছা তাহলে দেখো আমরা এখানে এটার কাজও শেষ করেছি। এবার দেখো তো লাস্টে কি আছে, তৃতীয় নাম্বার পদটা কি আছে, পদ আছে হচ্ছে 1। তাহলে এখন তুমি 1 এর সাথে 1 গুণ করলে 1ই হয়, এরপরে প্লাস 1 এর সঙ্গে ওয়াই গুণ করলে ওয়াই হয়, আবার এখানে ওয়াই স্কোয়ারের সঙ্গে 1 গুণ করলে ওয়াই স্কোয়ারই হয়। এখন দেখি আমরা কি কি এখানে ক্যালকুলেশন করা যায়। তাহলে এটা কি আছে দেখো তো, এখানে ওয়াই স্কোয়ার আছে, তাই না? তাহলে একটা আছে ওয়াই স্কোয়ার, এখানে আছে একটা ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার কয়টা হচ্ছে, দুইটা ওয়াই স্কোয়ার হচ্ছে, তাই না? এখন দেখো ওয়াই কিউব হচ্ছে প্লাস আর ওয়াই কিউব হচ্ছে মাইনাস, একই জিনিস, তাহলে এটা কি কেটে যাচ্ছে, তাই না? আচ্ছা দেখো তো এখানে আর কি হয়, তো এখানে আছে হচ্ছে ওয়াই স্কোয়ার আছে, আর এখানে আছে কি ওয়াই আছে, তাহলে এখানে প্লাস ওয়াই এখানে মাইনাস ওয়াই আমরা কেটে দিই, তাই না? এখানে কি আছে, এখানে আছে ওয়াই স্কোয়ার মাইনাস, এখানে আছে ওয়াই স্কোয়ার প্লাস, তাহলে তো আমাদের এখানে এটা টু ওয়াই স্কোয়ার দেওয়ার প্রয়োজন নেই। দেখি এখানে আমরা কি কি রাখা যায়। তাহলে এখানে আমরা রাখতে পারি y square plus y four, আর এখানে আছে কি প্লাস ওয়ান, তাহলে এটাই হচ্ছে তোমাদের আনসার।